আজকে কোরআনে বর্ণিত হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে ছোট্ট একটা ঘটনা আপনাদের সামনে পেশ করব ইনশাআল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় একজন নবী ছিলেন, যাকে আমরা খলিলুল্লাহ নামে জানি, আল্লাহ তাআলার বন্ধু। তিনি আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস এবং ধর্মের প্রতি একনিষ্ঠতার জন্য বিখ্যাত। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, ওয়াইয ক্বালা ইব্রাহিম রব্বি আরিনি কাইফা তুহইল মাউতা। ওগো আল্লাহ তাআলা, হে আমার রব, আপনি আবার মৃত ব্যক্তিকে, আপনি আবার মৃত জিনিসকে কীভাবে জীবিত করবেন, আপনি আমাকে একটু দেখান, আরিনি, আমাকে একটু দেখান। তো তার মানে এটা নয় যে তিনি বিশ্বাস করতেন না, তিনি বিশ্বাস করতেন। আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনার মাধ্যম দিয়ে হয়তো আমাদেরকে তিনি তার কুদরত দেখাতে চাচ্ছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করলেন, ক্বালা আওয়ালাম তুমিন, হে ইব্রাহিম, তুমি কি বিশ্বাস করো না? আল্লাহ তাআলা প্রশ্ন করেছেন, ইব্রাহিম, তুমি কি মানো না যে আমি আবার মৃত্যুকে আবার জীবিত করতে পারি? তুমি কি এটা মানো না? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যে জবাবটা দিলেন, ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, তিনি বলেন, ওগো আল্লাহ তাআলা, আমি তো মানি, আমি জানি, আমি বিশ্বাস করি, আমার কোনো সন্দেহ নাই, কিন্তু আমার অন্তরে প্রশান্তির জন্য আমি দেখতে চাই, আপনি আমাকে একটা বার দেখান। তো আল্লাহ তাআলা বললেন, ফাখুজ আরবাআতাম মিনাত তায়র, তুমি চারটে পাখি ধরো, চারটে পাখি ধরে নিয়ে এসো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো প্রশ্ন করলেন না, তিনি চারটে পাখি ধরে নিয়ে আসলেন। আল্লাহ তাআলা ফাসুহুন্না ইলাইকা সুম্মা জাআল আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুজআ। আল্লাহ তাআলা বললেন, সেই পাখিগুলোকে তুমি জবাই করো এবং জবাই করে সেই পাখির মাংসগুলোকে তুমি মিশিয়ে দাও একে অপরের সঙ্গে, এবং জবাইকৃত মাংসগুলোকে তুমি ভিন্ন ভিন্ন পাহাড়ে রেখে এসো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তাই করলেন, পাখিগুলোকে জবাই করলেন এবং প্রত্যেকটা পাখির মাংস একে অপরের সঙ্গে মিশিয়ে দিলেন এবং সমস্ত সেই মিশাইকৃত মাংসগুলোকে তিনি অমুক অমুক পাহাড়ে রেখে আসলেন। আল্লাহ তাআলা বললেন, হে ইব্রাহিম, সুম্মা দুউহুন্না ইয়াতিনাকা সায়া, এবার তুমি সেই পাখিগুলোর নাম ধরে ডাকো, সেই পাখিগুলোকে ডাক দাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সেই পাখির নাম ধরে ডাকলেন। নাম ধরে ডাকার সঙ্গে সঙ্গে তিনি চোখের সামনে দেখতে পেলেন যে অমুক পাহাড়ে কোনো পাখির মাথা, অমুক পাহাড়ে কোনো পাখির পা। তো যে পাহাড়ে যেখানে যে জিনিস আছে, যে অংশ আছে, সেই অংশগুলো তিনি চোখের সামনে দেখতে পেলেন, হাওয়ায় যেন ভাসছে, উড়ে উড়ে এসে জোর লেগে যাচ্ছে এবং পূর্ণ পাখিতে রূপ নিল। তিনি চোখের সামনে দেখলেন। তো এখান থেকে আমাদের শিক্ষা হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন যে টুকরো টুকরো মাংসকে তিনি আবার জীবিত করতে পারেন, যে টুকরো টুকরো পাখিকে আবার তিনি জীবন দিতে পারেন, সে আল্লাহকে আমাদের আবার কবর থেকে জীবিত করতে পারবেন না? অবশ্যই পারবেন। সে আল্লাহ কি আমাদেরকে আবার আমাদের জীবনের সমস্ত রকম অসুবিধা, প্রবলেম সলভ করতে পারবেন না? অবশ্যই পারবেন। শুধু দরকার হচ্ছে সেই আল্লাহর উপরে পূর্ণ বিশ্বাস, সে আল্লাহর হুকুম অনুযায়ী চলা এবং তওবা করা এবং তার দিকে ফিরে আসা। যদি এইগুলো আমরা করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং আছেন।